এখন আমরা লসাগু গসাগু অধ্যায়ের একটা প্রশ্ন সমাধান করব। প্রশ্নে কি বলেছে? যদি দুটি সংখ্যার লসাগু বাহাত্তর হয় এবং তাদের গুণফল সতেরোশো আঠাশ হয়, তবে সংখ্যা দুটির গসাগু কত? তো আমরা একটা জিনিস জানি যে লসাগু এলসিএম আর এইচসিএফ এই দুটো গুণ করলেও যা উত্তর পাবো, সংখ্যা দুটি গুণ করলেও ঠিক সেম উত্তর পাবো। তো সংখ্যা দুটির গুণফল তো বলে দিয়েছি সতেরোশো আঠাশ, তাহলে বলতে পারি এটা মানে সতেরোশো আঠাশ বা এলসিএম গুণ এইচসিএফ মানে সতেরোশো আঠাশ। এবার এলসিএম এর মান তো বলে দিচ্ছে সেভেন্টি টু, তাহলে বলতে পারি seventy two into H C F equal সতেরোশো আঠাশ বা এইচসিএফ ইকুয়াল সতেরোশো আঠাশ বাই সেভেন্টি টু। এবার কাটাকুটি করলে এই দুই ওপরে আটকে কাটতে গেলে ইউনিট প্লেসে কত আসতে হবে? চার আসতে হবে। তাহলে ইউনিট প্লেসে চার যার উত্তর, চার যার থাকবে সেটি হচ্ছে সঠিক উত্তর। তো ইউনিট প্লেসে একমাত্র এখানে এক চার আছে, তাই না? তাহলে অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর, বা এটাকে পুরোপুরি কাটলে চব্বিশই হয়। ঠিক আছে, এটা আপনারা পুরোপুরি কাটাকুটি করে দেখতে পারেন। তো অঙ্ক যেহেতু শর্টকাটের, তো কিছু কিছু ক্ষেত্রে শর্টকাট প্রয়োগ করতে হবে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে একদম ভুলবেন না। Thank you.